আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো দেখতেই পাচ্ছেন নতুন কোয়ালিটির একটা নেট দিয়ে এক ভাই কাজ করতেছে। তো আজকে চলে আসলাম ভাইয়ের কাছে। তো ভাই আমাকে বলছে যে আসলে আপনারা যেটা মেশিন দিয়ে কাজ করেন সেই মেশিনের কাজ এবং আমাদের মেশিনের কাজটা একটু যদি দেখতেন তাহলে হচ্ছে আপনার প্রোডাকশন আসলে কোনটা দিয়ে ভালো হবে বা একটু হচ্ছে নেট কোনটা সুন্দর হবে, হ্যাঁ এগুলা বিস্তারিত আসলে দেখার জন্য আমাকে বলা হয়েছে। তো আমি আজকে আসলাম ভাইয়ের এখানে, যে দেখতেই পাচ্ছেন। আমি বলছি যে ভাই আপনি আপনি আপনার মতো কাজ করতে থাকেন, আমি দেখি বিষয়টা। তো ওই যে দেখতেছেন মোটামুটি কাজ চলছে, ভালো, খারাপ না, সবই ঠিক আছে। শুধু পার্থক্য হচ্ছে এটাই যে
करेन ना।
আমাদের যে কাজগুলো, এই কাজগুলোর মধ্যে হচ্ছে আপনার একটু ওয়ার্কার মানে প্রয়োজন।
सावकाश बघ का।
যেখানে ধরেন এইগুলা মেশিনে হচ্ছে আপনার যেমন দুইজন হইলেই মোটামুটি অনেকগুলা কাজ কমপ্লিট হয়ে যায়, অথবা তিনজনও, ঠিক আছে। সেক্ষেত্রে হচ্ছে হলো আমাদের যে মেশিনগুলো আছে সেগুলোর মধ্যে হচ্ছে হলো আপনার তিন চারজন হইলেও ঠিক আছে, বাট আমাদের মেশিনে হচ্ছে আপনার প্রোডাকশনটা বেশি হয়, যেটা এটা একবারে স্লো দেখতেছি। এমন হচ্ছে একটা একটা তার কেটে তারপর হচ্ছে ঠিক রেখে তারপর আবার জয়েন দেওয়াটা, এটা যেমন হচ্ছে লোক আপনার একসাথেই হয়ে যাচ্ছে কাজটা, বাট একটু একটু লেট হচ্ছে, ঠিক আছে। আর আমাদের এটা যেমন হচ্ছে আপনার খুবই স্পিডের সাথে গতি সহকারে হচ্ছে আপনার নেটগুলো একেবারে আমরা তার সহকারে যেভাবে কেটে কেটে একত্রিতভাবে জমিয়ে রাখি, তারপর হচ্ছে লোক আপনার 2, 4, 5 জনও হয়তো বা ওইটা কাজ করতে পারে, ঠিক আছে। যেরকম আমাদের এটা হচ্ছে আপনার প্রফেশনাল, ফুললি প্রফেশনাল বলা যেতে পারে যে মিনিমাম প্রতিদিন কিছু কিছু তারের কোয়ালিটি অনুযায়ী অ্যাভারেজ আপনার 8 থেকে 10 বান্ডেল তার কমপ্লিট করা যায়। আর এটা দিয়ে হচ্ছে আপনার তেমনটা হবে না। তবে এটার মধ্যে সুবিধা হচ্ছে এটাই যে ওয়ার্কার খরচটা একটু কম আসবে, বাট ঘুরে প্রায় একই হিসাব আমি আমার মতে যদি বলতে চাই, কারণ এটার মধ্যে হচ্ছে আপনার ওয়ার্কারের খরচ কম কিন্তু প্রোডাকশন হচ্ছে কম।
ঠিক আছে? তারপর হচ্ছে আমাদের এটা যেরকম ওয়ার্কারের খরচও যেরকম বেশি, লোকও লাগে বেশি, প্রোডাকশন হইতেছে বেশি, ঠিক আছে? তো যেরকম জিনিস ওরকম হচ্ছে আপনার কাজ। তো এটা হচ্ছে হলো আপনার যারা নিজেদের জন্য কিছু নেট প্রয়োজন, তারা যদি চান যে না আমরা কোথাও থেকে কিনে নেব না, আমরা আস্তে ধীরে বাট হচ্ছে আপনার কি কাজের ফাঁকে ফাঁকে দেখা যাচ্ছে আপনার 5 দিনের জায়গায় 10 দিন লাগলো, 15 দিন লাগলো, সমস্যা নেই, কিন্তু আমাদেরটা আমরা তৈরি করে নিব। তারা চাইলে এইভাবে আপনারা করতে পারেন। এগুলা মেশিন নিয়ে আপনারা খুব বেশি একটা দাম না, আপনার যদি একটা ডাইস নিয়ে নিতে চান কমসে কম 40-50 হাজার টাকার মধ্যে কমপ্লিট করে নিতে পারবেন, ঠিক আছে? যারা হচ্ছে আপনার যার যার এলাকা থেকে ব্যবসা করতে চান তারা ওইগুলো নিতে পারেন, চাইলে একাও করতে পারবেন।